আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিব। আমাদের ক্যান্সার জয়ী মিনা বেগম আপা। তো আপা কার্সিনোমা প্যারোটিডে আক্রান্ত ছিলেন এবং তারপরে তিনি চিকিৎসা নেওয়ার পরে তার রোগটা আবারও রিকারেন্স হয়, অর্থাৎ ওই জায়গাটায় ফিরে আসে। রিকারেন্স হওয়ার পরে তারপরে আবারও আমরা চিকিৎসা গ্রহণ করি, তার চিকিৎসা দেই। তো এরপরে আপা চিকিৎসা নেওয়ার পরে ফলো আপে এসেছেন। আজকে তার পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট আমার হাতে আসলো। তার রিপোর্ট দেখে আমরা বুঝতে পারলাম যে তার শরীরে আর ক্যান্সারের কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ ক্যান্সারের কোনো অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায়নি। আজকে আমরা তারই সাক্ষাৎকার নিব। আপা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনি আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন বলেন?
আগে মতন, আগে তো ভালোই আছে, আগে যন্ত্রণা করতে ব্যথা করতাম, এটা করে না।
আচ্ছা,
কিন্তু
চিকিৎসা নেওয়ার প্রথম দিকে কি আপনি আপনি কেমন লাগতো, আপনার ভয় লাগতো কিনা বা
ভয় তো লাগতো যে কেমন হবে, হবে কি হবে না, সবকে সারবো না, কেমন লাগতো।
সারবেন কি সারবেন না? আচ্ছা, এখন আপনার কি কোনো অসুবিধা আছে?
এখন অসুবিধা কিছুই নাই, সব দিক থেকে ভালো আছে, খাতে সব কিছু পারি।
হুম,
একটাই অসুবিধা কি
খালি মুখ একটু শুকায় যায়, এটা রেডিওথেরাপির একটি দীর্ঘমেয়াদী একটি সাইড ইফেক্ট। তো এটা ছাড়া তো আর সমস্যা নেই।
আর সমস্যা নাই কিছু।
আচ্ছা, ঠিক আছে। আর তাহলে আপনি আলহামদুলিল্লাহ যে আপনার দ্বিতীয়বার রোগটা ফিরে আসার পরও আপনি চিকিৎসা নেওয়ার মাধ্যমে আবারও রোগমুক্ত হয়েছেন, তো এই জন্য আপনাকে অভিনন্দন। আর সামনে যারা ক্যান্সার আক্রান্ত হবে, যাদের প্যারোটিড ক্যান্সার বা মুখের ক্যান্সারে যারা আক্রান্ত হবে, তাদের প্রতি আপনার কি উপদেশ বলেন?
এইখানে কথা এটা বলবো যে এটা এটা করো, এটা এটা যাও, যান, চিকিৎসা হন, এভাবে বলবো।
আচ্ছা, চিকিৎসা হবে, দ্রুত চিকিৎসা হবে, দ্রুত চিকিৎসা হওয়ার জন্য বলবেন, দেরি করা যাবে না।
দ্রুত দ্রুত দেরি করা যাবে না, দেরি। জি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আপা বলেছেন যে দেরি করা যাবে না, দ্রুত চিকিৎসা নিতে হবে। ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আজকে আপার কথা শুনলাম, আমরা দেখলাম যে ক্যান্সার দ্বিতীয়বার ফিরে আসার পরও তিনি ক্যান্সার মুক্ত হয়েছেন। অতএব যে ক্যান্সার যে ফিরে আসলেও সমস্যা নেই, সেটার থেকেও আসলে আমরা আবারও ক্যান্সার মুক্ত হতে পারি। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।